গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? দেখো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে, ঠান্ডা ঠান্ডা আছে, রোদ উঠছে। রূপ সকালে উঠে বাইরে বেরিয়ে গেছে। তারপরে আয়ুষ স্কুল যাওয়ার জন্য ব্রাশ করছে, ও রেডি হয়ে গেছে পুরো। তারপর আমিও চলে এলাম রান্নাঘরে, কারণ আয়ুষের টিফিনটা আমাকে বানাতে হবে। তো ওর জন্য আজকে কী বানাচ্ছি তোমরা সেটাই দেখো। মানে সাধারণই টিফিন বানাচ্ছি, ও সেরকম খেতে কিছু চায় না, তো সেই জন্য পরোটা দিচ্ছি আর মিষ্টি আছে বাড়িতে, পরোটা আর মিষ্টি আজকে দিচ্ছি। আজকে যেন প্রচণ্ড লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো এই রাত্রে সে ভিডিও করতে হয় সেই জন্য। আর দেখো টিফিনটাও আমি নিয়ে চলে এসেছি, ওর লাঞ্চটা জল আর ওকে একটা বিস্কুট দিলাম, ও খেয়ে পরে দুটো বিস্কুট খেয়ে পরে স্কুল যায়। তো তারপরে ওর আজকে যেন বললাম না যে দেরি হয়ে গেছে, তো সেই জন্য মানে ব্যাগটা আমিও সাথে সাথে ওর হাতে হাতে একটু করে দিচ্ছি। আর পাশের বাড়ি একটা দাদার মেয়ে, ওরা দুজনে স্কুলে যায়, তো ও চলে এসেছে ডাকতে, কারণ কি আজকে একটু বেশি লেট হয়ে গেছে সেই জন্য। তারপর পরিতোষ ডিউটির জন্য রেডিও হয়ে গেছে, আর ওদিকে স্কুলটা আগে পৌঁছে দিক, তারপরে ও বেরিয়ে যাবে ডিউটি। তো ওরা স্কুলে চলে গেল, তারপরে আমিও চলে এলাম রান্নাঘরে পরিতোষের টিফিনটা একটু মানে বানানোর জন্য। ও যেটা খেয়ে যাবে, ও রুটি খেয়ে যাবে, সেই রুটিটাই আমি বানাতে চলে এসেছি। তো কেমন লাগলো অবশ্যই বলবে। সবাইকে অনেক ভালোবাসা, বাই।